মানুষের সম্পদকে অন্যায়ভাবে লুণ্ঠন করে আপনারা বক্ষণ করেন। আপনারা তো মানুষের খাবারকে চাঁদাবাজি, গুন্ডামি, ডাকাতি করে খেয়ে থাকেন। কোন মুখে কথা বলেন? লজ্জা হয় না আপনার? আপনার লজ্জা নাই? আওয়ামী লীগ বিএনপি একই সূত্রে গাথা। আওয়ামী লীগের জামানায় মানুষ শান্তিতে বসবাস করতে পারে নাই। বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলেও মানুষ তার সুখ শান্তিতে বসবাস করতে পারবে না, পারবে না, পারবে না। আজকে ক্ষমতায় যাওয়ার আগেই যদি অন্যায় প্রতিহত করতে না পারেন, আপনারা যখন নিজেদের হাতে ক্ষমতা পেয়ে যাবেন তখন আপনাদের অবস্থা কেমন হবে সেটা তো বাংলার জনগণ খুব ভালো করেই বুঝে নিয়েছে। ও বিএনপির ফজলু ভাই, আলেমদেরকে মানুষ মহব্বত করে নিজের সম্পদ দিয়ে দেয়, গাছের প্রথম ফলটা দিয়ে দেয়, ছাগলের প্রথম বাচ্চা হয়েছে বাচ্চাটাকে মাদ্রাসায় দিয়ে দেয়, তালেবে এলেমরা খাবে, তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আর আপনারা যেই চাঁদাবাজি করেন, এই চাঁদাবাজি কোন মানুষের সমর্থন নিয়ে করেন? মানুষের মহব্বত চাঁদাবাজির মধ্যে রয়েছে। মানুষের সম্পদকে অন্যায়ভাবে লুণ্ঠন করে আপনারা বক্ষণ করেন, সেখানে মানুষের সমর্থন রয়েছে, সেখানে মানুষ মহব্বত করে আপনাকে এগুলো দিয়েছে। আলেমদেরকেও তো মহব্বত করে খাবার দিয়ে যায় মানুষ, আর আপনারা তো মানুষের খাবারকে চাঁদাবাজি, গুন্ডামি, ডাকাতি করে খেয়ে থাকেন। কোন মুখে কথা বলেন? লজ্জা হয় না আপনার? আপনার লজ্জা নাই? নাই বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের লজ্জা? আপনার এই যে দলের একটা নেতা এই কথাগুলো বলেছে, আজ পর্যন্ত আপনি তার প্রতিবাদ করেছেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোথায়? কোথায় মির্জা আব্বাস? দলের এই লোকগুলো যে এভাবে কথা বলছে, আপনাদের প্রতিকার কোথায়? সে তো কথাগুলোকে হক কথা বলে নাই, সে নেই কথা বলে নাই, সে অন্যায় বলেছে। আজকে ক্ষমতায় যাওয়ার আগেই যদি অন্যায় প্রতিহত করতে না পারেন, আপনারা যখন নিজেদের হাতে ক্ষমতা পেয়ে যাবেন তখন আপনাদের অবস্থা কেমন হবে সেটা তো বাংলার জনগণ খুব ভালো করেই বুঝে নিয়েছে। মুসল্লিয়ানে কেরাম, আওয়ামী লীগ বিএনপি একই সূত্রে গাথা। আওয়ামী লীগের জামানায় মানুষ শান্তিতে বসবাস করতে পারে নাই। বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলেও মানুষ তার সুখ শান্তিতে বসবাস করতে পারবে না, পারবে না, পারবে না, এতে কোনো সন্দেহ নেই। এজন্য নিজের সমর্থন দেওয়ার ক্ষেত্রে খুব সাবধান, সতর্ক মুসলমান। আজকে ক্ষমতায় যাওয়ার আগেই তো তার দলের এক নেতার কথাকেই প্রত্যাখ্যান করতে পারছে না, সে অসত্য মিথ্যা কথা বলেছে, সেই কথার বিরুদ্ধে তারা দাঁড়াতে পারছে না। যখন ক্ষমতায় চলে আসবে আর বিরোধী দলের কোনো লোক তাদের অন্যায় অবিচারগুলোকে ধরিয়ে দিবে, তখন সেই আওয়ামী লীগ ফ্যাসিস্টের মতো তারাও সেই লোকটাকে গুম, হত্যা, খুনে লিপ্ত হয়ে যাবে।